বার্সেলোনার লা মাসিয়া বিশ্বের সেরা একাডেমিগুলোর মধ্যে অন্যতম একাডেমি। এই একাডেমি থেকে বিভিন্ন সময়ে বেরিয়ে আসা তারকা ফুটবলাররা পারফর্ম করে দীর্ঘদিন ধরে আমাদের মুগ্ধ করে চলেছে। আজকে আলোচনা করব তেমনি ১৭ জন খেলোয়াড় নিয়ে। গিফটেড প্লেয়ারদের এই তালিকায় আমরা বার্সা রিজার্ভ টিমের প্লেয়ারদের রাখিনি। আমরা এখানে ১৭ জন প্লেয়ারদের কথা উল্লেখ করেছি। তারা একটি ওয়েল স্ট্রাকচার্ড প্ল্যানের অংশ, যেখানে বার্সা এমন প্লেয়ারদেরকে ফিজিক্যালি, মেন্টালি এবং টেকনিক্যালি প্রিপেয়ার করে তাদের চেয়ে বয়সে বড় প্লেয়ারদের বিপক্ষে কিভাবে কম্পিট করবে। লামিন এবং কুবার্সির ক্ষেত্রে তারা একদমই ব্যতিক্রমী প্লেয়ার, তবে তাদের মতো আরও অনেক ইউথ প্লেয়ার আছে যারা কিনা তাদের বয়সের তুলনায় তাদের নিজেদের লেভেলের ডিসপ্লে করেছে। অ্যালান গুয়েরা রয়েস থেকে আগমন ঘটা এই রাইট ব্যাক ২০১২ জেনারেশনের অন্যতম প্রমিসিং প্লেয়ার। তার ন্যাচারাল টিম জর্ডি পোমার নেতৃত্বাধীন অনূর্ধ্ব ১৩ দল হলেও তার চমৎকার ফিজিক্যাল কন্ডিশনের কারণে ক্লাব তাকে অনূর্ধ্ব ১৪ দলের হয়ে খেলার অনেক সুযোগ করে দিচ্ছে। গোর্কা বুইল, জেরার্ড মোলল এবং ইব্রিমা তুনকারা। সেস্ক বস্কের নেতৃত্বে ক্যাডেট এতে ২০১০ সালের তিনজন খেলোয়াড় টিমে আছে। বয়সের কারণে গোর্কা বুইল, জেরার্ড মোলল এবং এব্রিমা তুনকারা এখন ক্যাডেট বি টিমের প্লেয়ার থাকতো, তবে গ্রাসরুট ফুটবল ম্যানেজমেন্ট ডিসাইড করেছিল যে তিনজনই ক্যাডেট অনার ডিভিশনে খেলবে। ইব্রিমা গত বছর ক্যাডেট বি এর টিমের হয়ে খেলেছিল, তাই তার প্রমোশন জাম্পটা স্বাভাবিক। জেরার্ড মুলন ইনফান্টিলে টিমের হয়ে অনার্স ডিভিশনের গত সিজনটি ভালোভাবেই শেষ করেছিল এবং গ্রাসরুট ফুটবল ম্যানেজমেন্ট তাকে ক্যাডেট এ টিমে প্রমোশনের জন্য উপযুক্ত মনে হয়েছিল। গোর্কা বুইলের ক্ষেত্রে একটি ব্যতিক্রম ঘটনা হয়েছে, কারণ তাকে জারাগুজা ক্লাব থেকে সাইনিং করা হয়েছিল, যেখানে তার ডিফারেন্সিয়াল কোয়ালিটির কারণ সবসময় সে তার বয়সের চেয়ে ১ বা ২ বছরের বেশি বয়সের টিমের হয়ে খেলেছিল। রবার্তো টমাস, বাবা কৌরোমা এবং রাউল এক্সপোসিতো। রবার্তো টমাসের ক্ষেত্রে ইব্রিমারই মতোই গত মৌসুমে ক্যাডেট এ টিমের হয়ে খেলেছিল, তাই তার প্রমোশন জাম্পটা স্বাভাবিকভাবেই জুভেনিল বি টিমে হয়। বাবা করোতমা গত বছর ক্যাডেট এ এবং বি দুই টিমের হয়েই অল্টারনেটিভভাবে খেলেছিল এবং অলরেডি ন্যাশনাল ইউথ লিগে প্রতিযোগিতা করার জন্য প্রস্তুত ছিল। রাউল এক্সপোসিতো ক্যাডেট এ স্কোয়াডের গুরুত্বপূর্ণ অংশ হলেও অন the field এবং অফ the ফিল্ডে তাদের অসাধারণ পারফরমেন্স এবং অনেক হাই ক্লাস ম্যাচিউরিটির কারণে সে নিয়মিত পল প্লানাসের অধীনে জুভেনিল বি টিমে খেলছে এই সিজনে। নীল টেক্সিডর, পেদ্রো ফার্নান্দেজ, নিকো মার্সিপার এবং পেদ্রো রদ্রিগেজ জুভেনিল এ টিমের হয়ে ইউথ প্লেয়ারদের থাকাটা ক্রমশই সাধারণ ব্যাপার হয়ে উঠেছে। পেড্রো রদ্রিগেজ অলরেডি হুলিয়ানো বেলেত্তির নেতৃত্বাধীন দলের অংশ হয়ে আছে। পেড্রো এমনকি যথাসময়ে এসে বার্সা অ্যাথলেটিক টিমের হয়েও খেলেন। নীল, পেড্রো ফার্নান্ডেজ এবং নিকো মার্সিপার হলেন জুভেনিল বি টিমের প্লেয়ার হলেও তারা ওনার ডিভিশনের প্রতিযোগিতা করতে করতে অভ্যস্ত হয়ে উঠছেন এবং তাদের অসাধারণ পারফরমেন্সই তাদের জুভেনিল এ টিমের ডাইনামিক্স থাকার আশা দেখাচ্ছে। টনি, গুইলে, কুয়েঙ্কা, ওয়ান এসপার্ট এবং গিস্টাও। তরুণদের প্রতি সাহসী কমিটমেন্ট আলবার্ট সানচেজের বার্সা অ্যাথলেটিক তিনিও রয়েছে। পাউপ্রিম বা অ্যালেক্সিস ওলমেডোর মতো প্লেয়াররা ইউথের প্লেয়ার হওয়া সত্ত্বেও তাদের ইতিমধ্যে একটি রিজার্ভ দলে খেলার রেকর্ড রয়েছে। হুয়ান হার্নান্দেজ, আন্দ্রেস কুয়েনকা বা জাভি এসপার্টের মতো জুভেনিলের টিমের ইউথরা বার্সা অ্যাথলেটিকের ইউজুয়াল ডায়নামিক্সে আছে, তবে পরিস্থিতিগত কারণে জুভেনিল এ টিমে খেলে টিমকে সাহায্য করে। বার্সেলোনার ইউথ টিমে ট্যালেন্টেড প্লেয়ারদের তাদের বয়সের তুলনায় হায়ার ক্যাটাগরিতে খেলানো একটি সুচিন্তিত পরিকল্পনার অংশ। এই ১৭ জন প্লেয়ার তাদের বয়সের থেকে এক ধাপ এগিয়ে আছে। তারা লা মাসিয়ার ভবিষ্যতের উদীয়মান তারকা। তাদের প্রতিভার সঠিক পরিচর্যা ও বিকাশের মাধ্যমে আগামী বছরগুলোতে ক্লাব থেকে আরও উদীয়মান প্লেয়ারদের বের হবে।